তালহা বিছানায় বসে সিআইডি সিরিজের নতুন বইটি পড়ছে। মায়ের কণ্ঠ শুনে সে মাথা তুলল।
তালহা, তুমি আবার সেই বইটা পড়েছ? সকাল সকাল আবার কবে গোয়েন্দা হওয়া শুরু করেছ?
মা, গোয়েন্দাগিরি তো আমার শখ। একদিন আমি এমন ডিটেকটিভ হব যে সারা শহর জানবে।
আচ্ছা, শখ তো ভালো, কিন্তু তাহলে তো কাজে লাগাতে হবে। তুই কি সত্যিই একদিন এমন কিছু করতে পারবি?
আমি করব মা, করব একদিন, দেখো তুমি। খান পরিবার সবাই বসার ঘরে। রাহুল এবং তালহা বসে আছে। রাহুল কিছু একটা চিন্তা করছে। সে মনে মনে ভাবছে, তোমার গোয়েন্দাগিরি দেখতে হবে একদিন তালহা। তুই যে বলেছিলি একদিন ডিটেকটিভ হবি, আজকে তোর প্রথম কেস কি বলতো? <laughs> ওটা তো সবসময় মনে থাকে না ভাই। আমি কখনোই হাল ছাড়ব না। এ সময় খান পরিবারের কাছে একটা খোঁজ খবর আসে।
শুনেছি পাশের বাড়ি মিস্টার শিকদারের বড় পুত্র সাদেক হঠাৎ করে হারিয়ে গেছে। তাকে কোথাও খুঁজেই পাওয়া যাচ্ছে না।
আচ্ছা, তো এই কি রহস্য? সাদেক তো অনেকদিন ধরে পাশের স্কুলে পড়ছে। ওর তো কোনো সমস্যা হওয়ার কথা নয়। এমনটা কি হতে পারে? মা, বাবা, আমি যদি বলি আমি এই কেস সমাধান করতে পারি? হ্যাঁ, রনি, তুই তো গোয়েন্দা হয়ে গেছিস রে। আজকে তোর প্রথম কেস। মিস্টার সিদ্দিকের বাড়ি। তালহা, রাহুল এবং বাবা মিস্টার সিদ্দিকির বাড়ি যাচ্ছেন। সিদ্দিকির বাড়ি একটু দূরে। মিস্টার সিদ্দিকী উৎকণ্ঠিতভাবে তাদের স্বাগত জানাচ্ছেন। আচ্ছা, আপনি কি জানেন আমার ছেলে কোথায়? সাদেক হঠাৎ করে নিখোঁজ হয়ে গেছে। আমি তো একদম পাগল হয়ে যাচ্ছি। আপনি কি ভালোভাবে খেয়াল করেছেন কিভাবে সে হারিয়ে গেছে? কোনো কারণে হয়তো চলে যেতেও পারে। কিছুই মনে পড়ছে না। গত রাতে সে একদম স্বাভাবিক ছিল, কিচ্ছুটি বলেনি। সকালে ঘুম থেকে উঠতে না পেরে আমি খোঁজ করলাম, তখন জানতে পারলাম সে কোথাও যাচ্ছে না। বেশ, আমি এবার কিছু প্রশ্ন করতে চাই। তালহা সিদ্দিকীর বাড়ির প্রতিটি জায়গা খুঁটিনাটি পরীক্ষা করতে থাকে। তার চেহারা দেখে মনে হয় সে কোনো কিছুই বুঝতে পারছে না। তালহা সাদেকের ঘর পরীক্ষা করতে থাকে। তার চোখ সবার মধ্যে একমাত্র নিঃশব্দভাবে ঘুরে যায়। একটি বিশেষ টুকরো কাগজ তালহা খুঁজে পায়। সে সেটি পড়তে শুরু করে। দেখো, এই কাগজের এক প্রান্তে কিছু গোপন সংখ্যা লেখা আছে। এটা কোনো কোড হতে পারে। এই কোড দিয়ে আমরা সাদেকের ঠিকানা বের করতে পারব।
কিন্তু তালহা, এত ছোট বয়সে তুই এসব কোড বুঝবি? এটা কি সম্ভব নাকি? হ্যাঁ হ্যাঁ ভাই, আমি সব বুঝেছি, শুধু একটু সময় লাগবে। তালহা কোডটি তার মনে মনে বিশ্লেষণ করে এবং কিছুটা সময় পর এটি সমাধান করে। সে একটি ঠিকানা বের করে যেখানে সাদেক যেতে পারে বলে তার মনে হয়। আমি জানি সাদেক কোথায় যাবে। তার জন্য এখন আমাদের দ্রুত যেতে হবে। সবাই দ্রুত গন্তব্যস্থলের দিকে যায় এবং তারা সাদেককে উদ্ধার করতে সক্ষম হয়। সে একটি গাছের নিচে লুকিয়েছিল। তুমি তো সত্যিই আমার ছেলের খোঁজ পেয়েছ। কিভাবে এটা করলে তালহা? <laughs> সিআইডি বই পড়ার কারণে। সব রহস্যের মধ্যে কিছু না কিছু চিহ্ন থাকে, যদি খেয়াল করি তবেই সমাধান সম্ভব। খান পরিবারে রাতের খাবার। তালহা, রাহুল এবং মা বাবা সবাই একসঙ্গে বসে রাতের খাবার খাচ্ছে। তালহা গল্প করে চলছে। তালহা, সত্যিই তুমি গোয়েন্দা হয়ে যাচ্ছ। আজকের কেসটা তুমি একদম ঠিকঠাক সমাধান করেছ।
হ্যাঁ, আমি জানতাম একদিন তুই এরকম কিছুই করবি। তুই সত্যিই এক নম্বর গোয়েন্দা হবি।
তুমি তো আজ আমাকে অবাক করে দিলে, অবাক করে দিলে তালহা। সত্যিই একটা পরীক্ষা নিতে পারলে। পরীক্ষা তো আমিই দিয়ে ফেলেছি ভাই, এখন আর কিছুই বাকি নেই। আহাহাহাহা।